মহল্লায় দুই ধরনের লোক থাকে। এক ধরনের লোক হচ্ছে স্থায়ী বাসিন্দা, বাড়িওয়ালা। আরেক দল লোক আছে যারা বিভিন্ন পেশার কারণে অস্থায়ীভাবে বসবাস করেন, আছে না? স্থায়ী হোক আর অস্থায়ী হোক, আমার কাছে বেশ কিছু অভিযোগ এসেছেন যে অনেকের পরিবারে বা বেশ কিছু পরিবারে মা বাবা বঞ্চিতা, লাঞ্ছিতা, অপমানিতা, মা বাবার সাথে মারাত্মক বদ আচরণ, বদমেজাজি ব্যবহার করা হয়। এই জন্য বেশ কিছু নারী এবং পুরুষ ফোন করেছেন যে হুজুর, আল্লাহর হস্তে এই বিষয়ে কিছু কথা বলা প্রয়োজন। তো এই বিষয়ে কথা বলার কি আসলে প্রয়োজন আছে? কারণ আল্লাহ নিজেই এই বিষয়ে কথা বলেছেন। এই বিষয়ে কথা বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা নিজেই এই বিষয়ে কথা বলেছেন যে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদ ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। মানুষ যেন আল্লাহর গোলামির পরে, আল্লাহর ইবাদতের পরে তার মা এবং বাবার সাথে সৎ আচরণ করে।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد، اللهم بارك على محمد وعلى آله وأصحابه أجمعين. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, দিনদার ইসলাম প্রিয় সাইমিন ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা মায়েরা, বোনেরা, আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে তার অসংখ্য রহমত, অফুরন্ত রহমত থেকে একটু রহমত দিয়ে সিয়াম এবং কিয়ামের জন্য কবুল করেছেন এবং আজকের পবিত্র ইয়াউমুল জুমাতে সালাতুল জুমা আদায়ের জন্য সিয়াম অবস্থায় মসজিদে পৌঁছে দিয়েছেন। কালিমাতুর শুকর সে মহান মালিকের দরবারে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, বাদ আল্লাহি আকরামা ওয়া আদামা ওয়া হাসানা, আল্লাহর পরে যিনি সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে সম্মানিত আপনার আমার নবী সরদার দো আলম সৈয়দ আল কাউনাইন শাফি আল মুজনাবিন রাহমাতাল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আমরা গেল সপ্তাহেও এই আয়াতটি তিলাওয়াত করেছিলাম। ভেবেছিলাম এই আয়াতের উপরে কথা বলবো রমজানের পরে, কিন্তু আপনাদের এই মহল্লা থেকে আমার কাছে পরপর বেশ কয়েকটি কল এই 2 সপ্তাহে এসেছে যে হুজুর এই বিষয়ে একটু কথা বলা প্রয়োজন। কারণ মহল্লার স্থায়ী হোক আর অস্থায়ী হোক, মহল্লায় দুই ধরনের লোক থাকে। এক ধরনের লোক হচ্ছে স্থায়ী বাসিন্দা, বাড়িওয়ালা। আরেক দল লোক আছে যারা বিভিন্ন পেশার কারণে অস্থায়ীভাবে বসবাস করেন, আছে না? স্থায়ী হোক আর অস্থায়ী হোক, আমার কাছে বেশ কিছু অভিযোগ এসেছেন যে অনেকের পরিবারে বা বেশ কিছু পরিবারে মা বাবা বঞ্চিতা, লাঞ্ছিতা, অপমানিতা, মা বাবার সাথে মারাত্মক বদ আচরণ, বদমেজাজি ব্যবহার করা হয়। এই জন্য বেশ কিছু নারী এবং পুরুষ ফোন করেছেন যে হুজুর আল্লাহর হস্তে এই বিষয়ে কিছু কথা বলা প্রয়োজন। তো এই বিষয়ে কথা বলার কি আসলে প্রয়োজন আছে? কারণ আল্লাহ নিজেই এই বিষয়ে কথা বলেছেন। এই বিষয়ে কথা বলেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা নিজেই এই বিষয়ে কথা বলেছেন যে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদ ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। মানুষ যেন আল্লাহর গোলামির পরে, আল্লাহর ইবাদতের পরে তার মা এবং বাবার সাথে সৎ আচরণ করে, এহসান করে। এখানে সৎ আচরণের কথা বলা হয় নাই। কথা গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। মনোযোগ একেবারে 100% মনোযোগ লাগবে। অন্য চিন্তা চেতনা, ধ্যান ধারণাকে আপাতত ফুললি স্টপ। এই দিকেই 100% আপনার চোখ, আপনার কান, আপনার মগজ, আপনার দিল, আপনার দৃষ্টি। আপনি যদি এসি আর ফ্যানের দিকেও চোখ ঘুরান, ডান বামে আরেকজনের দিকে চোখ ঘুরান, নিশ্চিত আপনি আলোচনা মূলটা বুঝবেন না, হারিয়ে ফেলবেন, আপনার হৃদয়ে দাগ কাটবে না। এই আলোচনাটা আপনার হৃদয়ে রেকর্ড হয়ে যাবে ক্যাসেটের মতো, ভিডিওর মতো, অডিওর মতো, যদি আপনি 100% মনোযোগ দিতে পারেন। আপনার দিল, আপনার কান, আপনার চোখ, আপনার মগজ, এই সব থেকে এই দিকে মনোনিবেশন করা। আর এই আদেশটিও আল্লাহ তাআলা দিয়েছেন। এই আদেশটিও দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আমার এক মা ইন্তেকাল করেছেন ব্রাহ্মণ পাড়ায়। আমরা দোয়া করি আল্লাহ তাকে জান্নাতের মেহমান করুন, বলি আমিন।
সম্মানিত উপস্থিতি, এই যে আপনার দিল, কান, মগজ, অর্থাৎ 100% মনোযোগ, আপনার দিল এইদিকে, চোখ আরেকদিকে, নতুন এসি আনছে যেমন চোখ ওইদিকে ঘুরাইতেছেন, পার্শ্বে কে বসছে ওইদিকে মন ঘুরাইতেছেন, আর আরেকটা চিন্তা করতেছেন, আপনি আলোচনা বুঝবেন না। এই জন্য আল্লাহ তাআলা আনুগত্যের আগে বলেছেন সামেনা ও আতানা, আগে শোনো এরপরে মানো। আতানা সামেনা বলেন নাই যে আনুগত্য করো আর শোনো, এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ তাআলা বলেছেন সামেনা ও আতানা, শোনো এবং মানো। আর এই শোনাটা হবে বুঝার মতো শোনা, মানার মন দিয়ে, বুঝার মন দিয়ে। দিল বুঝতে হলে আপনার কয়েকটি বস্তু আছে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ, চোখ, কান, দিল, মস্তিষ্ক, এই সবগুলোকে মনোনিবেশন করতে হবে। আমরা তো অনেকে বলি যে কলব ভালো সব ভালো, কি বলেন ঠিক না? কলবের চেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আসলে কলব কি এইটা না এইটা, এটাও চিন্তার বিষয়। কারণ এইখান থেকে মানুষ, আপনি পায়ে ব্যথা পাইছেন, আগে চিন্তাটা হয় কোথায়? ওখানে আঘাতটা লাগে আগে, আবার ওখান থেকে একটা দিক নির্দেশনা তৈরি হয়। তাহলে আল্লাহ বলেছেন আগে বুঝো, এরপরে কি করো, শোনো। এই যে মগজ, আপনি দেখেন সাউন্ড হয় এখানে, আবার আপনার পাওটা কেটে গেল, এখানে অনুভূতি হলো, এখন সাথে সাথে এখান থেকেই আপনাকে দিক নির্দেশনা দিচ্ছে যে তোমাকে রক্ত ব্লাড বন্ধ করো, বেশি কেটে গেলে সেলাই করো, অথবা এটার ব্লাড বন্ধ করে ব্যান্ডেজ করো। কোত্থেকে হচ্ছে? এই জন্য এইটা মূল। এই জন্য মগজটাকে ঠিক রাখবেন। এই জন্য মগজটাকে কি করবেন? ঠিক রাখবেন, মগজের মধ্যে যেন বিকৃতি না হয়। এই জন্য ব্রেইন ঠিক, একটা কথা আছে, ব্রেইন ঠিক সব ঠিক, ব্রেন আউট সব আউট, ব্রেন আউট সব আউট। ব্রেন আউট হয়ে গেলে এমন একটা অবস্থা হয়, আল্লাহ তাআলা ব্রেন আউটের কোনো বিচার করে না, কাজ নেয় না। ব্রেন আউট, চুরি করছে, জেনা করছে, মারছে, রাষ্ট্রীয় বিচার নাই, আল্লাহ তাআলার আদালতেও বিচার নাই, আল্লাহর আদালতেও বিচার নাই। এই জন্য ব্রেন আউট সব আউট, ব্রেন ঠিক সব ঠিক। এই জন্য ব্রেনটা দিয়ে বোঝার চেষ্টা করবেন।